স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে।
আচ্ছা বলুন তো দেখি, আপনারা উট মার্কা মুসলমান হতে চান না ডিম মার্কা? কে কে উট মার্কা মুসলমান হতে চান? হাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। আমি আপনাদের সামনে সহিহুল বুখারী থেকে হাদিস বলেছি, সম্ভবত আটশত একাশি নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, قال النبي صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানে ইগতাসালা ইয়াউমাল জুমআ গুসলাল জানাবা, যে ব্যক্তি জুমার দিনে জানাবাতের গোসল নিয়ে গোসল করবে, অর্থাৎ যে ব্যক্তির উপরে গোসল ফরজ হয়ে যায় ওই ব্যক্তি যেমন সুন্দরভাবে উত্তম রূপে যেমন গোসল করে, শরীরের কোনো জায়গায় যেন শুকনা না থাকে, এক চুল পরিমাণ যদি শুকনা থাকে তাহলে আপনার ফরজ গোসল হবে না, আর ওই অবস্থায় নামাজ পড়লে আপনার নামাজ কবুল হবে না। ওই রকম জানাবাতের গোসলের মতো যে ব্যক্তি সুন্দরভাবে উত্তম রূপে গোসল করবে, তারপর গোসল করার পরে সুম্মা রাহা, মসজিদ থেকে চলে আসবে, আগে ভাগে সবার আগে মসজিদে চলে আসবে, ফাকান্নামা কাররাবাল বাদানা, তাহলে ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ তাআলা একটি উট কুরবানির সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলে, আর জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ জোরে বলি না। যদি কোথাও খেলা হয় আমাদের বলার কেউ বলে না যে গোল বলো, আমরা অনিচ্ছায় আমরা বলে দেই গোল, কথা বলেন ঠিক কিনা, যার আওয়াজ অনেক দূর পর্যন্ত চলে যায়, কিন্তু সুবহানাল্লাহ একবার যদি বলতে পারে, জান্নাতে আপনার জন্য একটি বিশাল একটি কাজ হবে। আরবি ঘোড়া সবচেয়ে দ্রুতগামী ঘোড়া যদি দৌড়ায় সত্তর হাজার বছর অথবা পঞ্চাশ হাজার বছর যদি দৌড়ায়, তাহলে ওই তাও ওই গাছের ছায়া পর্যন্ত শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ বলে। অথচ আমরা সুবহানাল্লাহ জোরে বলতে চাই না। তার মানে বোঝা গেল যে ব্যক্তি জুমার দিনে উত্তম রূপে গোসল করে আগে ভাগে মসজিদে আসবে, সবার আগে মসজিদে যে ব্যক্তি আসবে সে ব্যক্তির আমলনামায় আল্লাহ তাআলা একটি উট কুরবানির সওয়াব দেবে। সুবহানাল্লাহ। তারপরে ওমান রাহা ফাকান্নামা ওমান রাহা ফিস সানাতি সানিয়া, অতঃপর দ্বিতীয় পর্যায়ে যারা মসজিদে আসবে ফাকান্নামা কাররাবাল বাকরা, ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ তাআলা একটি গরু কুরবানির সওয়াব লিখে দেবে। ওমান রাহা ফিস সাআতি সালিসা, যে ব্যক্তি তৃতীয় পর্যায়ে যারা মসজিদে আসবে ফাকান্নামা কাররাবা আকর কাবশান আকরা, ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ তাআলা একটি শিং বিশিষ্ট উট, শিং বিশিষ্ট দুম্বা কুরবানির সওয়াব তার আমলনামায় দিবেন।
সুবহানাল্লাহ। ওয়া মান রাহা ফিস সাআতির রাবিয়া, আর চতুর্থ পর্যায়ে যারা জুমার দিনে মসজিদে আসবে, ফাকান্নামা কাররাবা কাররাবা দাজাজা, ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ তাআলা একটি এরকম ভাবে একটি মুরগি জবাই করার সওয়াব তার আমলনামায় আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া মান রাহা ফিস সাআতিল খামিসা, যারা পঞ্চম পর্যায়ে আসবে মসজিদে, ফাকান্নামা কাররাবাল বাইত, ওই ব্যক্তির আমলনামায় আল্লাহর রাহে একটি ডিম কুরবানির সওয়াব সে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহর রাস্তায় একটি ডিম দান করলো, ওই রকম সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে। তার মানে আমরা হাদিসের দ্বারা বুঝলাম, যারা আগে ভাগে মসজিদে আসে, বলেন তো দেখি তাদের আমলনামায় কিসের সওয়াব দেওয়া হয়? ঠিক আছে, উট কুরবানির সওয়াব তাদের আমলনামায় দেওয়া হয়। তার মানে বোঝা গেল যারা আগে ভাগে মসজিদে আসে তাদের মার্কা হলো কি বলে? উট মার্কা। তারপরে দ্বিতীয় পর্যায়ে যারা মসজিদে আসবে তাদের মার্কা হলো গরু মার্কা। আর তৃতীয় পর্যায়ে যারা মসজিদে আসবে তাদের মার্কা হলো এরকম ভাবে দুম্বা মার্কা। চতুর্থ পর্যায়ে যারা মসজিদে আসবে তাদের মার্কা হলো এরকম ভাবে মুরগি মার্কা। পঞ্চম পর্যায়ে শেষে একবারে যারা মসজিদে আসবে তাদের মার্কা হলো ডিম মার্কা। আচ্ছা বলুন তো দেখি, আপনারা উট মার্কা মুসলমান হতে চান না ডিম মার্কা? বলেন কে কে উট মার্কা মুসলমান হতে চান? হাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, আল্লাহ আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। সুতরাং আমরা ডিম মার্কা মুসলমান হতে রাজি নয়, আমরা উট মার্কা মুসলমান হব। কথা বলেন ঠিক না? আমল করা যাবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, নামাজ হয়ে গেল। নামাজের পরে আপনাদের করণীয় কি? আল্লাহ তাআলা সূরা জুমআ আবার দশ নম্বর আয়াতে বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, যখন নামাজ শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদি, তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর দেওয়া ফজল অনুগ্রহ তোমরা তালাশ করো। এখানে কিতাবে আসছে ফজল মানে হলো আল্লাহর দেওয়া রিজিক। আল্লাহ যে তোমাকে রিজিক দিবেন, শুধু বসে থাকলে আপনার কাছে রিজিক আসবে না, আপনাকে মাঠে ময়দানে কাজ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং চাকরিজীবী নামাজ শেষ, চাকরিতে চলে যাবে, ব্যবসায়ী নামাজ শেষ, ব্যবসায়ী চলে যাবে, রিকশাওয়ালা নামাজ শেষ, রিকশা নিয়ে চলে যাবে। এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করতে হবে, কাজ করবেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা আপনাকে রিজিক দেবে।
সম্মানিত হাজিরিন, আপনি যে কামাই করবেন, আপনার শরীর থেকে যে ঘাম ঝরবে, আপনার শরীরের ঘামে প্রতিটি নোনা পানি থেকে জন্ম নেবে সফলতার বীজ। কথা বলেন ঠিক কিনা? আপনি যে নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে যাবেন, মসজিদে থাকার প্রয়োজন নেই, মসজিদ থেকে বের হয়ে যান, ফান্তাশিরু ফিল জমিনে ছড়িয়ে পড়ুন, আল্লাহর দেওয়া রিজিককে আপনি তালাশ করুন, অনুসন্ধান করুন এবং আল্লাহ তাআলাকে বেশি পরিমাণে স্মরণ করুন, যাতে করে তোমরা এরকম ভাবে সফল কাম হতে পারো, সফল ব্যক্তি হতে পারো। আল্লাহ বলেন আমাকে বেশি পরিমাণ স্মরণ করো, ওয়াজকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল হতে পারো। আপনি যদি নামাজ পড়েন, আপনার ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। দেখবেন মসজিদে নামাজে এসেছেন, বাড়িতে আপনার ছোট বাচ্চা পুকুর পাড়ে চলে গিয়েছে, পুকুরে পড়ে যেতে পারে, আর পুকুরে পড়ে গেলে হাসপাতালে নিতে হবে, তখন আপনার অর্থ খরচ হবে। আর আপনি যে নামাজে এসেছেন, নামাজে আসার কারণে আল্লাহ তাআলা আপনার উপরে খুশি হয়ে ওই ছোট বাচ্চার পলককে মনকে বাড়ির দিকে ফিরিয়ে দেবে। সুবহানাল্লাহ বলে। এইভাবে আল্লাহ বান্দাদেরকে রক্ষা করবে। তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সময় মতো আগে আগে মসজিদে আসবে, দেখবেন সকল প্রকার অনর্থ খারাপি কাজ থেকে, ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ বলে। সুতরাং আগামী জুমা থেকে আগে আগে মসজিদে আসা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।